এটা কত হইছে? কত কত? এক লাখ তেরো। এটা কত হইছে? কত? একশো বারো। অনেক ভালো বেচছে না? আরে পিছেরটা তো আরো বড়। কত হইছে? কত হইছে? ফেরত। ভাই এটা কত হইছে? ছিয়াত্তর, চুরাশি। এটা কত হইছে লালটা ভাই? কত? এক লাখ পাঁচ। সুন্দর। এই চাচা কালোটা কত হইছে? এ কত হইছে এটা? দুইটা দুই লাখ ষোলো। ভাইয়া কত নিছে? কত? নব্বই। কত নিছে? এক লাখ সাড়ে চোদ্দ। মাশাল্লাহ মাশাল্লাহ, সাড়ে চোদ্দ হাজার। ভাই ওটা কত নিছে? কত? পঁচানব্বই হাজার। ভাই কত নিছে এটা? সাড়ে বারো। মাশাল্লাহ। এ কাকা কত হইছে? এক লাখ দশ। এক লক্ষ দশ হাজার। এ কাকা কত হইছে? আটাত্তর। সুন্দর হইছে, আটাত্তর হাজার। এ কাকা মহিষ কত হইছে? জোড়া। ভাইয়া এটা কত হইছে? সত্তর। জোড়া চার লাখ, সাড়ে চার লাখ। কাকা কত নিছে? কত কাকা? এক লক্ষ তিরিশ। ফেরত। আল্লাহ, কত চাইছিলেন? দুইশো চাইছিলেন না? এ কাকা কত নিছে এটা?
ভাই জোড়া জোড়া
এক লাখ পঁয়ত্রিশ। জোড়া এক সত্তর, সত্তর পঁয়ত্রিশ, সত্তর সত্তর এক লাখ চল্লিশ, পঁয়ষট্টি হাজার। এ ভাই এ অস্টাল কত নিছে ভাই? কত? দুইটা?
ভাই জোড়া কত লিখে?
এ চাচা কত নিছে? কত? একশো বিশ। এ এটা ভালোই। কত নিছে ভাই? আটত্রিশ হাজার। এক লাখ আটত্রিশ হাজার। এ চাচা কত নিছে? হ্যাঁ এক লাখ দশ। ভালোই।
কত? আট, এক লক্ষ আট হাজার। চাচা কত নিল? বত্রিশ। এ মহিষ জোড়া কত নিছে ভাই? তিন লক্ষ পঁচাশি। চারটা, চারটা না জোড়া? দুইটা, দুইটা চার লাখ তিরিশ। ভাই কত নিছে? কত? পনেরো। ভালোই। কত ভাই? কত? একাশি, একাশি হাজার। কত? ছিয়াশি। কত নিছে ভাই? কত? এক লাখ বারো। এ কত নিল এটা ভাই? হ্যাঁ ষাট, এক লাখ। এটা এটা ও দুইটা এক লাখ ষাট, দুইশো ষাট। এ কত হয়েছে এটা? অষ্টআশি, পঁচাশি, আরো তিন হাজার কমে গেল।
আচ্ছা আচ্ছা দাঁড়ান।
ভাই কত নিল এটা? ছাপ্পান্ন, ছিষট্টি, ছেষট্টি হাজার। ভাই এটা কত নিল? সত্তর হাজার। আমার জোড়া কত হয়েছে? মহাজন কত হয়েছে জোড়া? কত? চারশো তিনটা, দুইটা। এ চাচা কত নিছে? কত এটা?
কোথায় তুই গাড়ির কাছে?
দুইশো। এটা দুইশো বিশ কি একটা? আর ওইটা দুইটা হচ্ছে চারশো চল্লিশ, সাড়ে চারশো, দুইটা সাড়ে চারশো। ভাই কত নিছে এটা?
এক লাখ চল্লিশ।
ভালো হয়েছে মাশাল্লাহ, এক লাখ চল্লিশ। এ কাকা কত নিছে? পঞ্চান্ন। ভাই লাল গরু কত নিছে? পঞ্চান্ন হাজার। কাকা কত নিছে? কত? কত দুইটা? এটা ওটা এটা এক লাখ ষোলো হাজার। কাকা এটা কত নিছে? ভাই কত নিছে এটা? এক লাখ, এক লাখ।
হ্যাঁ ভাই কত নিছে? পঁচাশি হাজার। ভালো হয়েছে, পঁচাশি হাজার মাশাআল্লাহ। ভাই এটা হ্যাঁ এক লাখ সত্তর হাজার। এক ভাই এক বিশ, এক লাখ বিশ, বিশ্বাস হয় না ভাই। এটা কত নিল? কত কত?
এক লাখ সাড়ে সতেরো বাড়ি পড়বে।
এক লক্ষ সাড়ে সতেরো বাড়ি গিয়ে পড়বে। আপনার সাদা গরু কত? কত? আটচল্লিশ, এক লাখ। একা কত নিছে? কত? সাড়ে চার লাখ একটা জোড়া। ও বাবা, জোড়া সাড়ে চার লাখ। ভাইয়া কত নিল? কত? আঠারো হাজার। এক লক্ষ আঠেরো হাজার। কত নিছে এটা? সাড়ে এগারো, এক লাখ সাড়ে এগারো হাজার। কত নিল ভাইয়া? কয়টা? দুইটা? দুই লাখ আটত্রিশ হাজার। দুই লক্ষ আটত্রিশ হাজার দুইটা।